আজকে আমি এই নাস্তা তৈরি করেছি, এটা মাত্র দশ মিনিটে আপনি তৈরি করতে পারবেন, ওর থেকেও কম সময় লাগবে। আর মাত্র এক থেকে দেড় চামচের মধ্যে তেল ইউজ করেছি। ঘরে থাকা জিনিস দিয়েই আপনি এটা তৈরি করতে পারবেন, এর জন্য আপনাকে কোনো জিনিস কিনতে হবে না, বা বাড়িতে যে জিনিস থাকে সেটা দিয়ে আপনি তৈরি করতে পারবেন। তো এটা কিভাবে তৈরি করেছি সেটা আমি দেখাচ্ছি আপনাকে। এখানে আমি নিয়েছি নিউটেলা, যে ছোটো ছোটো টুকরো থাকে, যদি আপনার কাছে ওটা থাকে তো আপনি যে বড় বড় থাকে সেটা একটু গ্রাইন্ড করে নেবেন, একটু ভিজিয়ে তারপর হালকা গ্রাইন্ড করে নেবেন, ওটা দিয়েও হয়ে যাবে। ভিজিয়ে করতে হবে, শুকনো করবে না, তাহলে পুরো পাউডার হয়ে যাবে। একটু ভিজিয়ে দেবেন, তারপর ওটাকে একটু হালকা গ্রাইন্ড করে নেবেন। তো আমি ভিজিয়ে দিয়েছি কেন আপনার ছোটো ছোটো টুকরো ছিল তো ওটা ভিজিয়ে দিয়েছি, হাফ কাপের মতন নিয়েছিলাম। এখানে আমি নিয়েছি হাফ কাপের মতন ময়দা, আপনি এখানে আটাও ইউজ করতে পারেন। নুন নিয়েছি স্বাদ মতন, আর হাফ চামচের মতন তেল নিয়েছি। যদি আপনি এক বাটি নিচ্ছেন তাহলে আপনি এক চামচের মতন তেলের মধ্যে দিয়ে দেবেন। এটা ভালো করে মিক্স করে দিয়েছি। তো যত এর মধ্যে আমি আটা নিয়েছি অতই এর মধ্যে জল দিয়ে দেবো। একটু দু তিন চামচ বেশি হতে পারে, ওর থেকে বেশি আর লাগবে না। তো এর মধ্যে দিয়ে ভালো করে এটা আমি গুলে দিচ্ছি। তো এটা ভালো করে গুলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এইভাবে গোলা ঘোল তৈরি হয়েছে, একদম গাঢ়ও হবে না আর একদম পাতলাও হবে না। তো এটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে যে নিউটেলা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা ভালো করে ধুয়ে নেব, দু তিনবার ধুয়ে নিয়েছি এখানে। আর এটা আপনি একটু এক চামচ তেল দিয়ে একটু ভেজে নিতে পারেন, তাহলে এর যে স্মেলটা থাকে সে চলে যায়। কিন্তু আমি নর্মালি করছি, আগে আমি একটা রেসিপি করেছি তার মধ্যে আমি ভেজে দেখিয়েছিলাম, ওটা আপনি ভাজতে পারেন এক চামচ তেল দিয়ে। আমি এখানে কিছু করছি না, ভাজছি না। তো এখানে আমি এই বাটিতে নিউটেলাটা দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। এখানে দুটো আলু আমি দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা দিয়েছি। আপনি এখানে কারি পাতাও ইউজ করতে পারেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো আমচুর পাউডার। আর যদি আপনার কাছে আমচুর পাউডার না থাকে তাহলে আপনি লেবুর রস এখানে দিয়ে দেবেন, ওটা দিয়েও ভালো আসবে। এক এক লেবু রস এর মধ্যে আপনি নিংড়ে দিতে পারেন। এর মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে দিই, মানে সরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি আমি। আর আপনি এর মধ্যে যে কোনো মশলা দিতে পারেন, আমি নুন দিয়েছি স্বাদ মতন, আপনি যে কোনো মশলা দিতে পারেন। এখানে আমি এটা মিক্স করে দেবো। আর এখানে আমি দেবো একটু অরেগানো, একটা ফ্লেভার জন্য, কেননা এর মধ্যে মশলা আমি বেশি দিচ্ছি না। তো যদি আপনি মশলা দেবেন এর মধ্যে তাহলে আপনাকে চিলি ফ্লেক্স দিতে হবে না। আর নিউটেলাকে আমি রান্নাও করিনি, মানে ভিজিয়ে দিয়ে দিয়েছি। তো এখানে চিলি ফ্লেক্স ওই সরি অর্গ্যানো আমি এখানে দিয়েছি এক চামচের মতন, ওটা দিয়ে দিয়েছি ছোটো চামচ। ওটা ভালো করে মিক্স করে দিয়েছি। আবার বলছি আপনি নিউটেলাকে একটু ভেজে নিতে পারেন, ভালো হবে। আর এটাকে আমি এভাবে রোল করে নিয়েছি। ডোটা যেন শুকনো থাকে, বেশি ভিজা থাকে না। এরপর যে আমি ময়দাটা গুলে রেখেছিলাম ওর মধ্যে একটু চিলি ফ্লেক্স দিয়েছি এক চৌথাই চামচের মতন, আর গুলে দিয়েছি। আপনি লঙ্কা গুঁড়োও দিতে পারেন। তো আর এর মধ্যে ধনিয়া পাতা কিছু কিছু কেটে বা কারি পাতা দিতে পারেন। তো এটা রেডি হয়ে গেছে। এরপর এখানে আমি প্যান নিয়েছি, তার মধ্যে আমি এটা বেশি লাগবে না ঘোলটা, আঁচটা একদম লো রাখবেন। আর একটা ছোট্ট চামচের মতন আপনি এর মধ্যে দিয়ে ঘোলটা করতে পারেন, বেশি লাগবে না। তো আর একদম মোটাও করবে না, একটু পাতলাই থাকবে এটা। আর এটা তাড়াতাড়ি হয়ে যাবে, একসঙ্গে চার পাঁচটা একসঙ্গে করতে পারবেন। তো এইভাবে আমি দেখুন করে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর সঙ্গে সঙ্গে এটা হয়েও যাচ্ছে, দেখতে পাচ্ছেন শুকনো হয়ে যাচ্ছে একদম। তো এইভাবে আপনি এগুলো তৈরি করতে পারবেন। তো এই যে শিটগুলো আছে যেটা আমি বানিয়েছি সেটা করতে এক মিনিট লাগবে, এক মিনিটের মধ্যে, তার আগেও মানে কি ওর থেকেও বেশি লাগবে না, এক মিনিট থেকেও আগে তাড়াতাড়ি এটা হয়ে যাবে। আর একসঙ্গে পাঁচটা ছটা আপনি করে এটা রেডি করতে পারবেন। ছোট ছোট বড় বড় আপনার ইচ্ছা মতন আছে, আমি বেশি বড় করিনি, একদম ছোট ছোটো সাইজ করেছি। তো এইভাবে আমি এগুলো তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আমার এই সিট করতে আমার তিন থেকে চার মিনিট লেগেছে, ওর থেকে বেশি লাগেনি। তো বেলতে রান্না করতে একদম কোনো ঝামেলা হবে না। আর আমি যে এর যে ঘোলটা তৈরি করতে হবে সেটাও আমি বলে দিয়েছি কত নিতে হবে। এদিকে আমি একটা এর মধ্যে শিটটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আলু যে বানিয়েছিলাম পুরটা সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আপনি, আমি আলু দিয়েছি আর নিউটেলা দিয়েছি, আপনি পনির দিতে পারেন, চিকেন দিতে পারেন, ডিম দিতে পারেন, আপনার ইচ্ছা মতন আপনি কোনো ভেজিটেবল এর মধ্যে আপনি দিতে পারেন। তো আমি এইভাবে এটাকে দিয়ে আর এটা ভালো করে এইভাবে ফোল্ড করে দিয়েছি। দেখুন একদম ভর্তি করে, আপনি নিজে হিসাবে যত আপনার ভালো লাগে অত আলু এর মধ্যে পুরটা দিতে পারেন। তো একদম রেডি করে নিয়েছি। এটা আপনি ব্রেড দিয়েও তৈরি করতে পারবেন, আমার কাছে ফ্রেশ ব্রেড ছিল না, এটা একদিন পুরনো ব্রেড ব্রেড আছে, যদি ফ্রেশ থাকে তাহলে খুবই ভালো হবে। তো ওটা একটু বেলে দিয়ে এইভাবে আপনি পাতলা শিটের মতন তৈরি করতে পারবেন। আর যদি আপনি ঘোল তৈরি করতে চাইছেন না তো এটাও আপনার খুব সহজভাবে এটা তৈরি হয়ে যাবে। এভাবে কেটে নিতে হবে গোল করে, আর এর মধ্যেও যেভাবে ওটা পুর ভরেছি সেই হিসাবেই আমি এর মধ্যেও পুর ভরে নেব। তো এটা করতে আরও বেশি মানে কম সময় লাগবে, ওর থেকেও কম সময় এর মধ্যে লাগবে। তো এই দেখুন এটাও এইভাবে আপনি তৈরি করতে পারবেন। তো আপনার যেটা সুবিধা লাগে সেটা তৈরি করে আপনি করতে পারেন। তো এখানে আমি এই সব রেডি করে নিয়েছি। তো হাফ যে বাটি আমি নিয়েছিলাম ছোট্ট বাটি, তার মধ্যে থেকে চোদ্দো পনেরোটা শিট তৈরি হয়ে গেছিলো। তো আলুটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য এইটুকুই আমি বারোটা তৈরি করতে পারলাম। এরপর এটা আমি আপনাকে দেখাবো তৈরি করে। আর এখানে আমি সেম নিয়েছি, সেমাই যে বলে পাতলা পাতলা যে থাকে, মানে ফ্রাই করা সেমাই থাকে, এটা এটা নিয়েছি। এটা একটু গুঁড়ো করে নেব। আর যদি আপনার কাছে এটা না থাকে আপনি ব্রেড ক্রামস নিতে পারেন, যে ব্রেডকে একটু গুঁড়ো করে ওটা নিতে পারেন। আমি এটা নিয়েছি, ভালো করে একটু গুঁড়ো করে দিয়েছি। এদিকে আমি আটা নিয়েছি, দু চামচের মতন আটা নিয়েছি, আপনি ময়দায় নিতে পারেন এখানে। আর এটা আমি জল দিয়ে একটা ঘোল তৈরি করব। ঘোলটা যেন বেশি পাতলা থাকে না আর বেশি গাঢ়ও থাকে না। তো এই দেখুন ঘোলটা আমি এভাবে এটা তৈরি করে নিয়েছি, এর মধ্যে নুন দিয়েছি একটু। এরপর এখান থেকে একটা নিয়ে আমি এটাকে এর মধ্যে ডিপ করব, কিন্তু পুরো ডিপ করতে হবে না, আর করার আগে একটু ঘোলটা ঘুলে নেবেন। এটা যে উপরি হিস্সা আছে সেটাই আমি এটা ডিপ করব এইভাবে, আর এই যে গুঁড়ো করে রেখেছি তার মধ্যে এটা এভাবে কোট করে দেব। আপনি এটা সাইডেও করতে পারেন, একটু বেশি করে ডিপ করে তো সাইডেও চলে আসবে, কিন্তু আমি ওটা করছি না, কেননা আমি এটা ডিপ ফ্রাই করব না, মাত্র এক চামচ দিয়ে ফ্রাই করব, তো সেই জন্য আমি সাইডে দিচ্ছি না। বাস এই মুখটা আমি বন্ধ করছি যে আমি যখন এটাকে ভাজবো তখন এর মধ্যে থেকে ভিতর থেকে জিনিসগুলো বেরোয় না যেন, সেই জন্য করছি। আপনি এখানে ব্রেড ক্রামসও নিয়ে করতে পারেন। আর যে ব্রেড দিয়ে আমি তৈরি করেছি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, সেটাও এভাবে আপনাকে হালকা উপরে উপরে খালি করবেন, ভিতরে করবেন না, উপর উপর দিকে আপনাকে ওটা আটার মধ্যে রোল করে দিতে হবে। আর তারপর এই সেমাইগুলো এর মধ্যে এইভাবে আপনি দিয়ে দিতে হবে। এই দেখুন এটা হয়ে গেছে। আর এইভাবে আপনি এটাও তৈরি করতে পারবেন। তো এদিকে আমি এই সব রেডি করে দিয়েছি। এটাকে আপনি ডিপ ফ্রাইও করতে পারেন, আর যে হিসাবে আমি এক চামচ দিয়ে তেল ফ্রাই করেছি সেটাও করতে পারেন, কিন্তু আমি যেটা করেছি সেটা খুবই টেস্টি হয়েছে। তো ডিপ ফ্রাই করার কোনো দরকার নেই, কেন রুটি যে এর যে বাইরে হিস্সাটা আছে সেটাও রান্না হয়ে গেছে, আর সেমাই যে আছে সেটা পাতলা পাতলা আছে, সেটা ওই তেলের মধ্যে ভাজা হয়ে যাবে, ওটা কোনো অসুবিধা হবে না। তো এখানে এক চামচ তেল নিয়ে আমি চারদিকে এভাবে ছড়িয়ে দিয়েছি। আর বড় প্যান নেবেন যার মধ্যে একসঙ্গে সব চলে আসে, তাহলে তেল আরও লাগবে না, এক চামচ দিয়েই পুরো হয়ে যাবে। আমি পরে ওর উপরে আরও একটু তেল লাগিয়ে দেবো, কিন্তু আগে আমি এক চামচ দিয়ে এটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে এইভাবে আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আঁচটা যখন আপনি দেবেন লো রাখবেন, লো টু মিডিয়াম, বেশি হাই রাখবেন না, কেননা এর মধ্যে তেল নেই, পুড়ে যাবে। আর যখন আপনি এটা দেবেন একটু হাত দিয়ে চিপে দেবেন ওর মুখটা, যেন ওটা বেশি বাইরে বেরোয় না। তো এইভাবে করে করে আমি এখানে এই সব দিয়ে দিচ্ছি। আর আঁচটা আবার বলছি লো টু মিডিয়ামে মাঝখানে রেখেছি, একদম মিডিয়ামও করিনি। এটাকে আস্তে আস্তে ভাজা হতে দেব। তো এখানে এখন এক মিনিট হয়ে গেছে ভাজা। এর উপরে আমি ব্রাশ দিয়ে তেল লাগিয়ে দিচ্ছি, তাহলে পাল্টি করলে এর নিচেও একটু তেল থাকবে। তো এইভাবে আমি তেল দিয়ে সরি ব্রাশ দিয়ে আমি তেল লাগিয়ে নিচ্ছি, তাহলে দুদিকে ভালো করে এটা ভাজা হয়ে যাবে। এবারে এটা হয়ে গেছে, আমি পাল্টি করে নেব এটাকে। আর এই দেখুন কত সুন্দর কালার চলে এসছে। এইভাবে আমি এগুলোকে সবাইকে পাল্টি করে নেব। তো কোনো দরকার নেই এর মধ্যে বেশি তেল দেওয়ার, কম তেলের মধ্যে আপনি এটা তৈরি করতে পারবেন। তো এখানে আমি সব পাল্টি করে নিয়েছি। আর এদিকেও আমি এক মিনিট এটা ভাজা করে নেব। আর আবার বলছি আঁচটা কমই রাখবেন। তো এইভাবে আমি এক এক মিনিট দুদিকে এটা ভাজা করে নিয়েছি। আর যদি আপনি আরও ক্রিস্পি চান তো একদম লো আঁচে আপনি এটাকে দু দু মিনিট ভাজতে পারেন, তাহলে ক্রিস্পি হয়ে যাবে একবারে। তো কিন্তু আঁচটা তখন লো রাখতে হবে, মিডিয়ামও করবেন না, মিডিয়াম করলে জ্বলে যাবে। আর যদি তেল বেশি থাকলে তো কোনো অসুবিধা নেই। এখানে এটা রেডি করে নিয়েছি, আর বাইরে থেকে ক্রিস্পি হয়েছে আর ভিতর থেকে একদমই সফট হয়েছে। এভাবে আপনি এটা তৈরি করতে পারবেন। আর উপরে যে আমি সেমাইগুলো লাগিয়েছি সেটাও ভালো করে ভাজা হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। আপনি এটা সস চাটনি যে কোনো জিনিসের সঙ্গে খাবেন, খুব ভালো লাগবে আপনার। তো এখানে ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার অবশ্যই করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।